হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে মেলায় গিয়েছিলাম, সবে আসলাম মেলা থেকে। আমাকে আমার ছেলে কিনে দিয়েছে, দেখো 30 রুপিস নিয়েছে মেলা থেকে। এটা আমি নিয়েছি আমার জন্যে, আমার টাকায়। এটা 100 টাকা নিয়েছে, 100 রুপিস। জুয়েলারিগুলো কেমন হয়েছে? ভালো। আর একটা আমার জন্য একটা ক্লিপ নিয়েছি, দেখো সুন্দর না? আর একটা নেল রিমুভার নিয়েছি, 20 রুপিস। এটা 15 রুপিস, 15 টাকা। Bye bye.